সম্পূর্ণ সম্পত্তিগুলোকে আমার স্বামীর উপর উইথড্রল করে দিয়েছি। আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব নয়, আজ থেকে তিনি অসহায় নয়, তিনি আর ভিখারি নয়। আজ থেকে যদি কেউ এমন কথা বলে, তার বদলা আমি খাদিজা নিয়ে নেব। আল্লাহর নবী, বিশ্ব নবী বললেন, হ্যাঁ ঠিক আছে, এগুলো আমি স্বীকার করলাম, সত্যিই তো তুমি আমার জন্য এগুলো করেছ। আল্লাহর নবী বলছেন, খাদিজা, তুমি তো এগুলো আমার জন্য করেছো, এর মধ্যে কোনো সন্দেহ নাই, তাহলে অসুবিধা কি আছে বলো? তো বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সব জায়গাতে আমি খাদিজা, আর জান্নাত রানী হলো ফাতেমা। কে হলো? জান্নাত রানী হলো ফাতেমা, আমি খাদিজা বাদ পড়ে গেলাম। কি মেয়ে জান্নাত রানী, এটা মা সহ্য করতে পারছে না। মেয়ের সুনাম মা সহ্য করতে পারছে না। এজন্য মায়ের সামনে যদি বউয়ের নাম করেন তো মার মন রাখতে পারবেন না, আর মায়ের সামনে, বউয়ের সামনে যদি মায়ের নাম করেন তো বউয়ের মন রাখতে পারবেন না। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, মেয়ে ফাতেমা। বললেন, খাদিজা, তবে তুমি বলো, তুমি কবে থেকে পর্দা করা শিখেছো বলো? মক্কার জমিনে, মদিনা মক্কার জমিনে কত পুরুষ তোমাকে দেখেছে বলো? এই আরবের জমিনে কত পুরুষ তোমার দর্শন দিয়েছে বলো? খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিন আমি ব্যবসা করেছিলাম, ব্যবসার খাতিরে অনেক লোকের সাথে কথা বলতে হয়েছে, অনেকের সাথে আলাপ করতে হয়েছে, গল্প করতে হয়েছে, ব্যবসায়ের কারণে একে অপরের সাথে কথা বলতে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে আসার পূর্বে যতদিন আমি ছিলাম সকলের সাথে দেখাও করেছি, বলেছি, সবাই আমাকে দেখেছে, আমিও সকলকে দেখেছি। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, খাদিজা, এবার একবার তুমি বলো দেখি, আমার কন্যা ফাতেমা কেমন সাইটে, কেমন সাইটে আছে, কেমন লম্বায় আছে, কালো না ফর্সা? আরবের কত যুবক তাকে দেখেছে বলো? আল্লাহর নবীর বিবি খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা ফাতেমাকে মক্কার একজন যুবক দেখে না। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আর আমাদের বাড়ির ফাতেমাগুলো বাদামওয়ালা, ছোলাওয়ালা, আলুওয়ালা, পটলওয়ালা, বেগুনওয়ালা সবাই দেখে গেল। মসজিদের ইমাম আর মুয়াজ্জিন যখন এলো, ওরাই হলো লোক, হ্যাঁ না না? আর বাকি সব গরু ছাগল, হ্যাঁ না না? সবার সামনে ছিল খোলা। ইমাম যখন রাস্তা দিয়ে হেঁটে গেল, বলল, এবার ঢাকো খালা, আর খোলা রাখা চলবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে একটা কুড়ের ঘর তুমি দেখতে পাবে, ওই ঘরে একজন মহিলা বাস করে, নাম হলো জামিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বেটি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা শোনার সাথে সাথে পরের দিন আসরের নামাজ আদায় করে টুকটুক টুকটুক করে জঙ্গল দিয়ে চলতে শুরু করেছেন। কানুন জঙ্গল পেরিয়ে যাওয়ার পরে যখন একটা ছোট্ট ঘর তিনি দেখতে পেলেন, দরওয়াজার মধ্যে গিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ভিতর থেকে জবাব আসছে, ওয়ালাইকুমুস সালাম। কে বোন, কোথা থেকে এসেছো, কি তোমার পরিচয়? ফাতেমা বলেন, আমি নবী নন্দিনী ফাতেমা, জান্নাত রানী ফাতেমা, হাসান হুসাইনের মা, আলীর বিবি এসেছি বোন, দরওয়াজা খুলে দাও, তোমার সাথে দর্শন করিবার তরে। জামিলা বলছে, বোন, অনেক দিনের সাধ ছিল, অনেক দিনের সাধ, ফাতেমা আজ আমার বাড়িতে এলো। অনেক দিনের সাধ ছিল, আজকে মনে হয় কবুল হলো। অনেক দিনের সাধ আজকে পূরণ হবে। ফাতেমা বলছে, বোন, পূরণ তো হবে, দরওয়াজাটা খুলবে তারপরে তো হবে। বলল, বোন, কষ্ট মনে কিছু নিও না, একটু যদি কষ্ট করে আগামী কাল আসতে পারো, দু বোনে এক জায়গায় বসে গল্প করব, অসুবিধা হবে না। বলল, বোন, তুমি নারী, আমি নারী, নাই। জামিলা বলল, বোন, তুমি নারী, আমি নারী, তার কোনো না, বায়না ধরেছে, এজন্য তার সঙ্গে নিয়ে এসেছি। জামিলা বলছে, বোন, মনে বড় আশা ছিল, থাকার পরেও আজও দরওয়াজা খুলতে পারলাম না। ফাতেমা বলে, বোন, এ তো দুধের বাচ্চা, এর উপরে পর্দা এখনো ফরজ না।
জামেলা বলে, বোন, তোমার বাচ্চা দুধের বাচ্চা, তার উপরে পর্দা কোনো ফরজ না, কিন্তু তোমার বাচ্চা আমার সামনে আসবে, এটা আমার স্বামীর অর্ডার না। আর একটু যদি কষ্ট করে কালকেরে আপনারা মা বেটাতে আসেন, কালকেরে যদি একটু কষ্ট করে মা বেটাতে আসেন, দু বোনে বসে কালকে গল্প করব, অনেক দিনের সাধ কাল মিটিয়ে নেব। ফাতেমা বলল, বোন, আজকের দরওয়াজা খুলবে না? বলল, বোন, না, আজকের আর হবে না, কালকে তোমার বাচ্চাকে সঙ্গে নিও, আজকের আমার স্বামীর থেকে আমি পারমিশন নিয়ে রাখবো, অসুবিধা হবে না। ফাতেমা এবার ফিরে যাচ্ছে। ফাতেমা যখন ফিরে টুকটুক করে চলে যাচ্ছেন, হুসাইন তো রেগে আগুন গরম হয়ে গেছে। কি এমন ওই মহিলাটা হয়ে গেছে যে আমাদের দুজনে, ছোট্ট বাচ্চা হুসাইন রেগে পুরো লাল হয়ে গেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, দাদু ভাই, কি এমন হয়েছে, তুমি এত রাগ কেন? বলছেন, না দেন, আমার হুসাইনকে মাফ করে দেন। সময় বলেছিলেন, ফাতেমা, আমার ছোট্ট দাদু ভাই বলে নাকি আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না, কারণ আমি তোমাকে চিনি না, এজন্য আমার কষ্ট লেগেছে। আমি তোমাকে চিনি না বলেছে, এজন্য কষ্ট লেগেছে। যেদিনে তায়েফের জমিনে আমি গিয়েছিলাম দিনের দাওয়াত নিয়ে, কালেমার দাওয়াত নিয়ে যেদিনে তায়েফের জমিনে গিয়েছিলাম, তায়েফের বেঈমানেরা আমার উপরে এত অত্যাচার করেছিল, এত অত্যাচার তারা আমার উপরে লাগিয়েছিল, পাথরগুলো বৃষ্টির মতো আমার উপরে ঝরিয়েছিল, আমার গায়ের রক্তগুলো ঝরে ঝরে গায়ের জামার সাথে লেগে গায়ের বডির সাথে জমে গিয়েছিল, পায়ের জুতাটা শরীরের সাথে আটকে গিয়েছিল। ফাতেমা, যেদিনে তায়েফের জমিন থেকে আমি যেদিন ওই মার খেয়ে চলে আসলাম, পথিমধ্যে যখন আমি বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলাম, জায়েদ যখন আমাকে তুলেছিল, পানির পিপাসা যখন এত বেড়ে গিয়েছিল, জায়েদকে বলেছিলাম, পানি, পানি খুঁজে লাগাও। তায়েফের ঘরে ঘরে জায়েদ যাওয়ার পরে প্রতিটা বাড়িতে বলল, পানি দাও, তোমরা একটু পানি দাও। সেদিনে তায়েফবাসীরা বলেছিল, না, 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 মোহাম্মদ নামের পানি এই তায়েফের জমিনে হবে না।
তারা আটকে এই কথা বলেছিল, শুনে রাখো, মোহাম্মদ যদি মরতে হয় মক্কার জমিনে করে গিয়ে মরো, মক্কার জমিনে গিয়ে মরো, তায়েফে যদি মরে যাও লাশ নিয়ে যাওয়ার মতো লোক পাবে না। এইভাবে তারা তাড়িয়ে দিয়েছিল, বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছিল যে পাগলের উপরে ওইভাবে পাথর নিক্ষেপ করো। সেদিন আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি এসে মক্কার সাহাতের মধ্যে পড়ে গেলাম, মক্কার জিবরাইলকে বললেন, জিবরাইল আর দেরি করো না, আমার হাবিবের কাছে চলে যাও। জিবরাইল বলল, আল্লাহ আজকে যাওয়ার পরে কি হবে? সেদিন আল্লাহ বললেন, চলে যাও জিবরাইল, আজকের দিনে আমি শুনিয়ে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, আমি আজ কোনো ফয়সালা নেব না, আজ আমি তোমাকে পাঠিয়ে দিলাম আমার বন্ধু হাবিবুল্লাহর কাছে, সে যেটা বলবে ওটাই আজকের ফয়সালা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দয়ার নবী গো, কি মায়ার নবী গো, আজও সে উম্মতের কথা ভোলে না, আজও সে উম্মতের জন্য হাবলি হাবলি উম্মতি বলে, আজও সেই সবুজ গম্বুজের নিচে আমার আপনার নবী আমার আপনার জন্য আজ উম্মতের ফিকির করে যাচ্ছে। হ্যাঁ না না, আজ সেই নবীর উম্মত হয়ে মুখে দাবি করি, নবীর সুন্নত মাথায় দিতে লজ্জা লাগে, নবীর সুন্নত মুখে রাখতে লজ্জা লাগে, নবীর সুন্নত তরিকায় জামা পরতে লজ্জা লাগে। হ্যাঁ না না, চুলটা কাটতে লজ্জা লাগে, কেটে এমন জামা পরেছি খ্রিস্টানদের মতো, চুল কেটেছি তো ইহুদের মতো, প্যান্ট পরেছি তো বেঈমানদের মতো, রাস্তায় চলি তো নাফরমানদের মতো। আল্লাহর নবীর তরিকা একটুও নাই, আর মুখে শুধু দাবি করি নবী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। হ্যাঁ না না, আল্লাহর নবী সেদিনে বলছেন, যেদিনে মক্কার জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছি, জিবরাইল এসেছে, মিকাইল এসেছে, ইসরাফিল এসেছে। সেদিনে মিকাইল বলেছে, আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর নবীর কাছে এসে এমন ভাবে জিবরাইল তার নুরানি পাখা দিয়ে হাওয়া লাগিয়েছে, ঠান্ডা পরশ পেয়ে আল্লাহর নবীর চক্ষু যুগল খুলে যায়। জিবরাইল দাঁড়িয়ে আছে, মিকাইল দাঁড়িয়ে আছে, ইসরাফিল দাঁড়িয়ে আছে। ইসরাফিল বলেন, ওগো আল্লাহর নবী একবার অর্ডার দেন, আর আমি কিয়ামতের অপেক্ষা করব না, আজই আমি বাঁশিতে ফুঁক লাগিয়ে দেব।
সেদিনে মিকাইল বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আর একটা বার আপনি অর্ডার দেন, প্লাবন দিয়ে নুহের কওমের মতো পুরো ধ্বংস করে দেব। তায়েফ বলে একটা জায়গা ছিল, এটা ম্যাপের মধ্যে উঠবে না। শেষে জিবরাইল বলছেন, আল্লাহর নবী, আল্লাহর নবী এবার জিজ্ঞাসা করছেন, জিবরাইল বলো আমার আল্লাহ কি বলেছে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনের জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, আজকের দিনে আপনি যেটা বলবেন আমার আল্লাহ ওটাই কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিলেন, ঠিক আছে হাত তোলো। হাত তোলার পরে এবার বলতে শুরু করেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। পরওয়ারদিগার আলম আল্লাহ, আমার উপরে যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, আল্লাহ ওরা আমাকে চিনে করে নাই, ওরা আমাকে না জেনে করেছে, ওদের উপরে আপনার গজব নাজিল যেন করবেন না, ওদের হয়ে আমি নবী তওবা করে নিলাম। কি দয়ার নবী একবার ভেবে দেখেন, নবী অত্যাচারকারীদের জন্য তওবা করছেন, যারা আল্লাহর নবীকে মারতে চেয়েছিল তাদের উপরে তওবা করছেন। আল্লাহ ওরা আমাকে চিনতে পারে নাই, ওরা আজকের দিনে মানে নাই, পরবর্তী সময়ে ওদের সন্তানেরা আমাকে নবী বলে মেনে নেবে। হ্যাঁ না না বাবাজি আমার ভাইয়েরা, ওই তায়েফের জমিনে যেদিন আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিলেন, ওই তায়েফের জমিনে যাওয়ার পরে ওই তায়েফের দৃশ্য আল্লাহ পাক তার এমন ভাবে অন্তরের মধ্যে গেঁথে দিলেন, যে মানুষটা যত কট্টরওয়ালা হোক, ওই তায়েফের জমিনে যাওয়ার পরে আল্লাহর নবীর ঘটনা যদি তার জানা থাকে, ওই জমিনে যাওয়ার পরে তার অন্তরের মধ্যে বেদনা আসবেই আসবে। এমন একটা জায়গা বাবাজি আমার ভাইয়েরা। তো আল্লাহর নবী ওই সময় উম্মতের জন্য তওবা করে নিয়ে এলেন। ফাতেমা ওই দিনে বললেন, ফাতেমা ওই দিনে যখন আমার অবস্থা, গোটা শরীরটা রক্তাক্ত অবস্থা ছিল, জামাগুলো গায়ের সাথে লেগেছিল, জুতোটা পায়ের সাথে লেগেছিল, ফাতেমা ওই দিনেতে তুমি আমাকে বাইরে থেকে নিয়ে ঘরের মধ্যে নিয়ে গিয়েছিলে। ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পরে হালকা গরম পানি করে নরম তুলা দিয়ে আমার গায়ের রক্তগুলো যখন মুছে দিচ্ছিলে, মুছে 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 দিচ্ছিলে, এমত অবস্থায় আমার তন্দ্রা লেগে যায়, আমার তন্দ্রা লেগে যায়। আমি ঘুমের মধ্যে দেখতে পেলাম, ঘুমের মধ্যে দেখতে পেলাম আমার মা আমেনা যেন আমার মাথার কাছে দাঁড়িয়ে রয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার তন্দ্রা লাগার পরে যখন আমার মা এসে দাঁড়িয়েছে, আমি মা বলে আওয়াজ দিয়েছি। এমন সময় আমি দেখতে পেলাম, ফাতেমা, তোমার হাতখানা আমি সেদিন ধরেছিলাম, ওই দিন থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গোটা পৃথিবীবাসী জানে ফাতেমা আমার কন্যা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি জানি ফাতেমা হলো আমার রুহানি মা। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত এসে গেছেন, আর আমি কথা বাড়াবো না। আল্লাহ তাআলা আমাকে যে পর্যন্ত অসংক্ষিপ্ত বলালেন, আল্লাহ তাআলা যেন আমাদের উভয়কে আমল করার সুযোগ দেন। সকলে বলি আমিন। প্রত্যেকেই আর একটু মেহেরবানি করে একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন। লা ইলাহা, সামনে জায়গাটা ভরে দেন। হ্যাঁ ভাইরা, এখনো পর্যন্ত যারা এদিক ওদিকে আছেন, আপনারা প্রত্যেকেই মেহেরবানি করে মজমাতে চলে আসি। আমাদের আজকের জলসার মধ্যমণি এসে গেছেন, আজকের জলসার প্রধান বক্তা হযরত মাওলানা আবু ওবায়দা সাহেব চতুর্বেদী মুর্শিদাবাদ থেকে এসেছেন। হযরত স্টেজে এসে গেছেন। আমার ভাইয়েরা যারা এখনো পর্যন্ত এদিক ওদিকে আছেন, প্রত্যেকেই মেহেরবানি করে মজমাতে চলে আসি। দরুদ শরীফ, আল্লাহুম্মা।
তোরাও সব বন্ধ কর, মোবাইল বন্ধ কর। ক্যাশের ফ্যান বন্ধ কর।